Wolverine Marvel কমিক্সের একজন জনপ্রিয় এবং শক্তিশালী সুপারহিরো চরিত্র। তার প্রকৃত নাম জেমস হাওলেট, কিন্তু তিনি লোগান নামেও পরিচিত। Wolverine সবচেয়ে বড় শক্তি হলো তার দ্রুত সেরে ওঠার ক্ষমতা। এটি তাকে প্রায় অবিনশ্বর করে তুলেছে। একটি গোপন সামরিক প্রকল্পে Wolverine দেহ অতি শক্তিশালী ধাতু অ্যাডামেন্টিয়াম প্রবেশ করানো হয়, যা তার হাড় ও নখকে শক্তিশালী এবং ধ্বংসাত্মক করে তোলে। এ কারণে তার নখগুলো প্রায় অপরাজেয় এবং যে কোনো কিছু কাটতে সক্ষম। Wolverine সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হলো তার ধাতুর তিনটি নখ, যা তার হাত থেকে বের করা হয়। এগুলো অ্যাডামেন্টিয়াম ধাতু দিয়ে তৈরি করা এবং খুব ধারালো। Wolverine শারীরিক ক্ষমতার পাশাপাশি তার ইন্দ্রিয়গুলো অত্যন্ত তীক্ষ্ণ। তার ঘ্রাণ, শ্রবণ এবং দৃষ্টিশক্তি অন্যদের চেয়ে বেশি উন্নত। তিনি একজন অদম্য ফাইটার। Wolverine পরবর্তীকালে ওয়েপন এক্স নামে পরিচিত হন। Wolverineের সবসময় তিনি নিঃসঙ্গ এবং বিদ্রোহী চরিত্র হিসেবে পরিচিত। যদিও তিনি এক্সম্যানের একটি গুরুত্বপূর্ণ অংশ, তবুও তার জীবন সংগ্রাম ও অভিজ্ঞতা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। সো Wolverineের জীবনী সম্পর্কে আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে এরকম ভিডিওর প্রতিদৈনিক আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ।